Good morning, Radhe Radhe সবাইকে। এখন মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে। হেলমেট পরা হয়নি, হেলমেটগুলো নিচে আছে, পরছি পরে। মা গুড মর্নিং বলে দাও।
বাবা হেলমেট পরতে হয়, না হলে পড়ে যাবে।
হ্যাঁ হেলমেট নিয়েছি তো ওই জন্য।
হ্যাঁ।
গুড মর্নিং বলে দাও।
Good morning.
Radhe Radhe.
Radhe Radhe.
পরে দেখা হচ্ছে স্কুল থেকে বেরিয়ে, বলে দাও।
স্কুল থেকে এসে পরে দেখাচ্ছি।
বাই বাই কর দাও।
Bye bye.
চলো।
Tata.
Good morning.
Good morning বলো।
মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। মেয়ে এরপরে কি করছে মা? এরপরে দোলনাতে দোল দোল করবে, মানে ওর বেবিকে দোল দোল করাবে। এদিকে শোনো, তুমি আগে ড্রেসটা খুলে নাও, তোমাকে আমি দোলনা ওখানে টাঙিয়ে দেবো, ঠিক আছে? দোলনা রেডি করে দিচ্ছি, তুমি ড্রেসটা খুলে নাও। চলো গুড গার্ল হয়ে যাও।
তুমি আমার ভিডিও করো
না ড্রেস খোলার সময় ভিডিও করা যাবে না। ড্রেস খোলার সময় ভিডিও করতে আছে? ছি।
কেন?
চলো। এ বোন আমাদের গাছ থেকে কাঁকরোল পেড়ে নিয়ে এসছে, আর সিম আর কাঁকরোল। কাঁকরোলগুলো একটু পাকা পাকা হয়ে গেছে। আর ও গিয়েছিল, ও মনে হয় দেখতে পেয়েছিল, কাঁকরোল টাকরোল পেড়ে নিয়ে এসছে।
অন্য করো বাবা।
আমাদের গাছে হয়, এই বছর একটু কম হয়েছে বর্ষার জন্য। একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমার বোন সারাদিন কি করে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখবেন কি করে সারাদিন বোন আমার। এই দেখুন আমার মেয়েকে নিয়ে এক্সপেরিমেন্ট, দেখেছেন? তোমাকে কি সাজিয়েছে বেবি?
কৃষ্ণ কৃষ্ণ।
কি সাজিয়েছে? কৃষ্ণ।
চলো তোমাদেরকে আজকে দেখা,
দেখি সবাইকে ভালো করে দেখাই কৃষ্ণ কেমন সাজিয়েছে। অলি বা অলি, সামনে জন্মাষ্টমী, ওই যে gopal বসে আছে আমাদের সামনে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর পুজো কি বলছে আমাকে?
আমি কার্টুন দেখবো।
তুমি কি বলছিলে আমাকে? মা খাইয়ে দিচ্ছিল।
কি তুমি কি ছোট বাচ্চা হয়ে গেছো?
কেন ছোট বাচ্চা হলে খাওয়াই যায় নাকি?
তা তুমি কি তুমি নিজে হাতেই খেতে হবে, শরীর খারাপ হলে তাও খেতে হবে, তাও খেতে হবে।
নিজে হাতে খেতে হবে কেন?
মা শুধু তোমাকে খাইয়ে দেবে নাকি?
আমাকে এমনি খাইয়ে দিচ্ছে, ওর অসুবিধা হয়ে গেছে।
আমি একটু খাইনি।
না, তোমাকে খাওয়াতে হবে।
তোমার হাত তো ধোয়া নেই, মানে তো খাইয়ে দিচ্ছে, তুমি তো মা হও আমার। কি বলছো?
কোন কোন চকলেটটা দেবো সেটা তুমি আমাকে দেবে।
মানে তুমি বলে দেবে কোন চকলেটটা তোমাকে দেবো?
হ্যাঁ,
চলো। খাবে কোনটা খাবে?
কিটক্যাট। কিটক্যাট এই যে, হ্যাঁ এটা এই বড়টা খাবো খাবো তাই বলছি।
কোন কিটক্যাটটা? ওটা? ওটা কি? চলো। আর তুই কি খাবি? আমাকে একটু দিবি, তুই যা খাবি। এই যে রাখির চকলেটগুলো আমাদের রয়ে গেছে, সেই চকলেটগুলো এখন খাওয়া হচ্ছে।
আমাকেও দেবি?
হ্যাঁ মাছ খাবো, চল মাছ নেবে। এই সন্ধে পুজো হচ্ছে এখন আমাদের, রিমি সন্ধে পুজো দিচ্ছে।
আমাকে তো দে,
আর এদের চকলেট খাওয়া তো শেষ হচ্ছে না, দুজনে বসেছি চকলেট খেতে।
এদিকে শোনো, তুমি কটার নিচে দেখাও একটু সবাইকে।
1 2।
কই দেখি। শোনো, তুমি একটা মাকে দিয়ে দেবে, ঠিক আছে?
না না
আমরা কি বলি? শেয়ারিং is, কি বলি সেটা বলো।
না না, আমি দুটো
শেয়ারিং is, না না, শেয়ারিং is বলো, বলো সেটা, শেয়ারিং is.
আরে
হ্যাঁ, তাহলে সেটা মাকে দিতে হবে একটা, তাই তো?
না
একটা মাকে দিয়ে দিতে হবে।
না না,
তোমাকে ভালোভাবে বলছি, তোমাকে একটা মাকে দিয়ে দাও, একটা খাবে, ঠিক আছে? তোমাকে আবার পরে দেবো, কি বললাম? ঠিক আছে? ওই তো ফিফিকে দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও। Good girl.
হ্যাঁ তুমি এটা খেয়ে নাও,
না তুমি খাও, আমি খাবো না।
এটা খাবো
কোনটা খাবে? এইটা খাবে? না না, তুমি এটা খাও।
না।
নাও, দাও দাও। তুমি তো খুব চালাক, তুমি আমাকে বললে তুমি ওটা দেবে এটা নেবে। হ্যাঁ, তুমি বললে ওটা দেবে এটা নেবে।
না, তুমি বলিনি।
ওকে দিচ্ছে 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 দিচ্ছে।
না,
যে কোনো একটা দাও,
মাম্মি, মাম্মি, মাম্মি জেদ করে না, একটা দাও।
যে কোনো একটা, যে কোনো একটা।
আমাদের রান্নাঘরে এখন তিনজন, আমাদের বাড়ির তিনজন মহিলা, তিনজনেই রান্নাবাড়িতে, রান্নাঘরে।
রুটি
এখানে রুটি, বাবা রুটি করতে তিনজন লাগে মা।
অনেকগুলো রুটি করতে হচ্ছে না, তোমার একা করতে হবে না, পায়ে ব্যথা না।
না না, অনেকে যেতে বলছে আমি একাই করতে পারি, কিন্তু ওরা বলছি তোরা যা।
ও মায়ের পায়ে ব্যথা, ওই জন্য তিনজন, মায়ের দুজন হেল্পার।
তোমাকে তো বলছি তুমি চলে যাও, তুমি পরে আসবে।
মা হচ্ছে হেড কুক, তাই তো মা?
করতে আমি বসাচ্ছি, যাচ্ছি। মাকে বলছি করতে পারো।
আরে মা হেড কুক আর এরা হচ্ছে হেল্পার এখানে।
হ্যাঁ, আগে আমি রুটি করতেই পারতাম না, একদমই পারতাম না। এটা আমি কাকিমার কাছ থেকেই রুটি করা শিখেছি।
হাতে যদি পুড়ে যাও আমার দোষ।
আর এই যে এখানে রুটির জন্য সব রেডি হচ্ছে।
আমি কোনোদিনও ভাবিনি যে আমি রুটি করতে পারবো।
আমি আমার বৌদির কাছ থেকে শিখেছি রুটি করা।
আর বোন কার কাছে শিখেছিস?
আমার বৌদির কাছ থেকে।
তোর বৌদি না দিদি?
বৌদির
8টা বাজে, পুচু এখানে পড়াশোনা করছে, or exam
I am TANVI Mondal.
চলছে এখন, ওই জন্য পড়াশোনা করছে। কি পড়াশোনা করছো মা?
কি পড়াশোনা করছো বলে দাও, বাবার দিকে ঘোরো। কি পড়াশোনা করছো বাবার দিকে ঘোরো।
কি পড়াশোনা করছো মা? ও সন্ধ্যের থেকে, ও সন্ধ্যেতে ওর মা কাজ করছিল, বলছে মা আমাকে পড়তে বসাওনি কেন এখনো? বলছে আমার পরীক্ষা। আর এখানে একটু গল্প করছিলাম আমি, বলছে আমাকে don't disturb me. কি বলছিলাম মা আমাকে?
Don't disturb me.
কেন তোমার এক্সাম? হুম। আর রিমিয়া একটু পড়াচ্ছে, আর ওই জন্য বোন রান্না করছে। চলো দেখি আজকে রাতে ডিনারের জন্য রান্না করছে বোন। কি রান্না হচ্ছে বোন আজকে ডিনারে?
পটল, কুমড়ো, আলু,
পটল কুমড়ো আলুর সবজি হবে। এখন মশলা রেডি হচ্ছে।
জিরা।
এটা জিরে গুঁড়ো। চল তুই রান্না কর, ঠিক আছে। আর মা এখানে কচুরাটা কাটছে। কালকে কচুরাটা বাবা কচুরাটা নিয়ে এসেছিলো কিছুদিন আগে, সেগুলো শুকনো করে পরে কাটছে মা। কালকে হবে মা সবজি কচুরাটা। চলো। আমার বোন এসছে, আমার কাকুর মেয়ে মনীষা, বর্ধমানে এক্সাম ছিল, এক্সাম দিয়ে চলে এসছে। আর আমার ভাই আসছে, আমার প্রেয়ারের দোস্ত, একটু পরেই আসবে।
1, 2, buckle my shoe. 3, 4, shut the door. 5, 6, make up the 6. 7, 8, let them stray. 9, 10, a big fat hen. Cuckoo, cuckoo, cuckoo.
বাহ, কেন
ভালো লাগে আমার।
না পড়বে? চলো।
না, আমি এখন আমাকে ছুটি দিয়ে দাও, আমি খেলবো।
তা কি করবে এখন? ছুটি দেবো না আমি।
না,
কি খেলবে তুমি?
আমি এখন একটা গেম খেলবো।
কি গেম?
আমি লেখা লেখা গেম খেলবো।
তা চলো লেখা লেখা গেম খেলবো, চলো আসো, চলো লেখা লেখা গেম খেলবো।
আর কি তো
আমি এ লিখবো, তুমি বি লিখবে, ওকে?
না না, ওই গেমটা আমি খেলবো না, ওটা আমার পছন্দ নয়।
লেখা লেখা গেম। তুমি বড় চালাক।
আর রাতে ডিনারে রুটি, পায়েস, এটা কুমড়ো আলুর তরকারি, এটা হচ্ছে সোয়াবিন তরকারি। Good night, Radhe Radhe, sweet dreams, সবাই ভালো থেকো, বাই।
Good night, Radhe Radhe, sweet dream. ভালো থেকো, বাই।